নমস্কার। চাকরিচ্যুত শিক্ষকদের রিকুইজিশন পোর্টালে জমা করলেও বেতন নিয়ে সিদ্ধান্তহীনতায় রাজ্যের প্রধান শিক্ষকরা। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। এসএসসি দু হাজার ষোলো মামলায় চাকরিচ্যুত শিক্ষকদের এপ্রিল মাসের বেতন প্রদান নিয়ে আইনি ও রাজনৈতিক চাপের মাঝে আজ কলকাতায় হাজরার সুজাতা সদনে রাজ্যের বিভিন্ন জেলার প্রায় পাঁচ শতাধিক প্রধান শিক্ষক শিক্ষিকা জরুরি বৈঠকে মিলিত হন। রবিবার সকাল নটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত চলা এই বৈঠকে সর্বসম্মতভাবে সিদ্ধান্ত নেওয়া হয়, প্রধান শিক্ষক শিক্ষিকারা যোগ্য চাকরিচ্যুতদের বেতন রিকুইজিশন আইওএসএমএস পোর্টালে আপলোড করবেন, তবে চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন সংশ্লিষ্ট জেলা বিদ্যালয় পরিদর্শক। সেই মতো প্রত্যেক জেলা বিদ্যালয় পরিদর্শককে লিখিতভাবে জানাবেন প্রধান শিক্ষক শিক্ষিকারা এবং সেই চিঠির একটি কপি school শিক্ষা কমিশনার এবং মধ্যশিক্ষা পর্ষদের সভাপতিকে ইমেইলের মাধ্যমে পাঠানো হবে। এদিকে শাসক দলের বিধায়ক, সাংসদ এবং নেতারা হুমকি দিচ্ছেন যে যদি প্রধান শিক্ষক শিক্ষিকারা আদালতের নির্দেশ মেনে চাকরিচ্যুত শিক্ষকদের স্কুলে প্রবেশ বা বেতন বন্ধ করেন, তাহলে তাদের বিদ্যালয়ে ঢুকতে দেওয়া হবে না। অন্যদিকে বিরোধী পক্ষ হুঁশিয়ারি দিচ্ছে, যদি আদালতের নির্দেশ অমান্য করে কেউ স্কুলে আসেন বা বেতন পান, তাহলে আরটিআই এবং আদালতের অবমাননার মামলা দায়ের করা হবে। এই নিয়ে school শিক্ষা দপ্তর, মধ্যশিক্ষা পর্ষদ বা জেলা বিদ্যালয় পরিদর্শকদের তরফে একাধিকবার লিখিতভাবে জানানো সত্ত্বেও কোনো উত্তর না মেলায় শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানরা চরম বিভ্রান্তিতে পড়েন। আইনি পরামর্শ অনুযায়ী যদি কেউ হাজিরা খাতায় সই করান বা বেতন প্রসেস করেন, তাহলে তিনি আদালত অবমাননার মুখোমুখি হতে পারেন। এদিনের সভায় Advance Society for Headmasters and হেডমিস্ট্রেসের রাজ্য সাধারণ সম্পাদক চন্দন মাইতি জানান, রাজ্যের প্রধান শিক্ষক শিক্ষিকারা তাদের যোগ্য চাকরিচ্যুত সহকর্মীদের পাশে থাকার সংকল্প নিয়েছেন। তিনি দাবি জানান, শীর্ষ আদালতের রায়কে মান্যতা দিয়ে অবিলম্বে যোগ্যদের পুনর্নিয়োগ করুক রাজ্য সরকার ও school সার্ভিস কমিশন। পাশাপাশি শূন্য পদে স্বচ্ছতার সঙ্গে নিয়োগের দাবিও জানান তিনি। সভায় সর্বসম্মতভাবে সিদ্ধান্ত হয়, রাজ্যের সমস্ত প্রধান শিক্ষক শিক্ষিকা এই সংকটময় পরিস্থিতিতে ঐক্যবদ্ধভাবে একই নীতিতে চলবেন। সুতরাং বোঝা যাচ্ছে যে প্রধান শিক্ষকরা উভয় সংকটে পড়েছেন। যদি এদেরকে স্কুলে না আসতে দেওয়া হয়, অর্থাৎ যোগ্য চাকরি হারা যারা রয়েছেন তাদেরকে স্কুলে না আসতে দিলে অথবা তাদের বেতন বন্ধ করলে প্রশাসনের তরফ থেকে কঠোর পদক্ষেপ নেবে বলা হচ্ছে। পাশাপাশি বিরোধীরা বলছে যে যদি এই চাকরিচ্যুতরা স্কুলে এসে হাজিরা খাতায় সই করেন বা পোর্টালে তাদের নাম থাকে বা এপ্রিল মাসের বেতন যদি তারা পান, তাহলে কিন্তু তারা আরটিআই করবেন এবং সেই সেই প্রধান শিক্ষকদের বিরুদ্ধে কিন্তু আদালত অবমাননার মামলা দায়ের হবে। এখন দেখা যাক এর সমাধান কীভাবে সম্ভব হয়। এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।